কৌটাটা ল আকাশ,
হুম না।
ধর তো তুই মাথাটা ধর। হুম হুম পরে রক্ত। হুম হুম
তার উপরে যা তার উপরে যা ব্যবসা খুলতেন, তার উপরে যা রাজুর উপরে যা ব্যবসা খুলতেন, তার উপরে যা রাজুর উপরে যে কোনো ক্ষমতা দিতেন, তার উপরে যা যা কোনো মা কালীর দোহাই, মা কালীর দোহাই, মা কালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, মহাকালীর দোহাই, মহাকালীর দোহাই। এই শ্মশানে যত মক্কেল আছেন, এই শ্মশানে যত মক্কেল আছেন সবাইকে আমার পক্ষ থেকে এই ভোগ দেওয়া হলো। ওর শরীরে থাকা যত রকমের বান বিদ্যা কুফরি কালাম যা কিছু আছে সব এই ভোগের মাধ্যমে সব ইয়ে করে দিবেন। আর রাজুর ব্যবসা প্রতিষ্ঠানের উপরে নজর দিবেন যারা আছেন, ওর উপরে যারা কুজ্ঞান করবো তাদেরকে ছাড়বেন না। মহাকালীর দোহাই, মহাকালীর দোহাই, মহাকালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, শ্মশান কালীর দোহাই, শ্মশান কালী, শ্মশান কালী। রাজু ভাই এদিকে দাঁড়ান,
কট কট মহাকট কত কি কি রাতে রাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট কাটা শোভা কাটা অষ্টম কাটা কাটা বুট কাটা বিতাস কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ পেস্তা মাথা তেত্রিশ কোটি দেব দেবতা চালানি বান কাটা রামবান সাববান চন্দ্রবান শিখাবান পাগলমান ফঙ্গিমান লিঙ্গমান মনমান কুজ্ঞান বন্দিশ যা কিছু আছে রাজুর শৈলে থাকা সব কিছু কাটিয়া করলাম খান খান মানে কাটা সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ নষ্ট করা শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা বিতাস কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ পেস্তা মাথা তেত্রিশ কোটি দেব দেবতা নামে চালানি বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলমান ফঙ্গিমান লিঙ্গমান মনমান রাজুল শৈলে থাকা যত রকমের বন্দিশ কুজ্ঞান যা কিছু করা আছে সব কিছু কাটিয়া করলাম খান খান আমার কট কট মহাকট করতে কি কাটা থেকে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করা শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা বিতাস কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ কোটি দেব দেবতা চালানি বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গিমান লিঙ্গমান মন রাজুল শৈলে থাকা যত রকমের বান বিদ্যা কুফরি কালাম কুজ্ঞান যা কিছু সব কিছু কাটিয়া করলাম খান খান আমার কাটা সব জানা করে কট কট মহাকট করতে কি কি রাতে কাটা সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করা শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা বিতাস কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ কোটি দেব দেবতা চালানি বান কাটা রামবান সাব্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গিমান লিঙ্গমান মনমান রাজুর শৈলে থাকা যত রকমের বান বিদ্যা কুফরি কালাম যা কিছু করা সব কিছু কাটিয়া করলাম খান খান আমার কাটা সমস্ত সব জানা করে কটকট মহাকট করতে কি কি রাতে কাটা যাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করে শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা পিছে কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ দেব দেব চাল বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গবান লিঙ্গন মনমান বন্দিশ কুজ্ঞান যা কিছু করা আছে নামের উপর দোকানের উপরে কুফরি কালাম যত রকমের যা কিছু করা আছে যেটা যেখানে আছে সব কিছু কাটিয়া করলাম খান খান কাটা কটকট মহাকট করতে কি কি রাতে কাটা যাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করে শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা পিছে কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ দেব চাল বান কাটা রামবান সম্বান চন্দ্রবান শিখান পাগলবান ফঙ্গবান লিঙ্গন মনমান রাজুল শৈলে থাকা যত রকমের কুজ্ঞান যা কিছু আছে সব কিছু কাটিয়া করলাম খান খান কাটা নষ্ট সমস্ত বিল নষ্ট করে সাত জনের আগুন করে কটকট মহাকট করতে কি কি রাতে কাটা যাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করে শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা পিছে কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ দেব দেব চালানি বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গবান লিঙ্গন মনমান রাজুল শরীর থাকা যত রকমের বন্দিশ কুজ্ঞান যা কিছু আছে সব কিছু কাটিয়া করলাম খান খান নরস সমস্ত বিল নষ্ট করে সাত জনের আগুন করে কটকট মহাকট করতে কি কি রাতে কাটা যাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করে শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা পিছে কাটা ডাইনি কাটা যোগনি যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ চালানি বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গবান লিঙ্গন মনমান রাজুল শৈলে থাকা যত রকমের বান বিদ্যা কুবরি কালাম বিচ্ছেদ যা কিছু করা আছে সব কিছু কাটিয়া করলাম খান খান আমার কাটা নরস সমস্ত বিল নষ্ট করে সাত জন আগুন করে কটকট মহাকট করতে কি কি রাতে কাটা যাতে সামনে কাটা পিছে কাটা গাছ কাটা মাছ কাটা নষ্ট করে শোভা কাটা অষ্টম কাটা বুট কাটা পিছে কাটা ডাইনি কাটা যোগ যোগনি কাটা জিন কাটা ফরি কাটা মাদার কাটা একচল্লিশ মাথা তেত্রিশ দেব দেব চালানি বান কাটা রামবান সাম্বান চন্দ্রবান শিখাবান পাগলবান ফঙ্গবান লিঙ্গন মনমান রাজুর শরীরে থাকা যত রকমের বান বিদ্যা কুফুরি কালাম কুজ্ঞান যা কিছু করা আছে তার নামের উপর থাকা তার ব্যবসা প্রতিষ্ঠানের উপর থাকা সবকিছু কাটিয়া গেলাম খান খান আমার কাটা নরস সমস্ত বিল নষ্ট করে সাত জন আগুন করে যোগিনী রাজুর উপর যত বান বিদ্যা যা কিছু যে করেছে তার কাছে লাখ আগে চল মহাকালী পিছিয়ে চল চন্দ্রালিনী আমাদের চালান চলে যাক জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চল মহাকালী পিছিয়ে চল চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। যাই কিনা বেশি। আগে চলো মহাকালী পিছিয়ে চল চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চল মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চল মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চল মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চলো মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চলো মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে আমরা চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আগে চলো মহাকালী পিছিয়ে চন্দ্রালিনী আমাদের চালান চলে জড় করতে চালান নাচল চন্দ্রালী জনি পাটে দোহা মা কালী। আচ্ছা, ওই দণ্ডার নাম, ওর নাম কি? ও
ওর নাম এরশাদ।
এরশাদ। ওর উপরে বন্দি যা কিছু আছে সব ঘুরে যাক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার এমন তো করিয়া বড় এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা পড়ুক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা পড়ুক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা পড়ুক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা পড়ুক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা চলুক। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণীর আত্মা যা চলুক। ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে বন্দিশ লাগুক। ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণী আত্মা যায় কুজ্ঞান যায় ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এই প্রাণী আত্মা যায় কুজ্ঞান লাগা যায়। ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদ যদি এই কাজটা করে থাকে এরশাদের উপরে বন্দিশ লাগা যায়। ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব আমার মন্ত্র করিয়া বর এরশাদের উপরে এরশাদ যদি কোনো বন্দিশ লাগা থাকে রাজুর উপরে তাহলে এরশাদের উপরে যায় উল্টা ঘুরিয়া পড়ে। ওম ক্রিং ক্রিং মহাকালীকে ক্রিং ক্রিং সোয়া। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শিব এরশাদ যদি এই কাজটা করে থাকে এরশাদের উপরে যায় সব ঘুরে যাক, সব ঘুরে যাক। এবং যে কবিরাজ করছে, যে কবিরাজ করছে, যে কবিরাজ মানুষের প্রতি যে কবিরাজ মানুষের প্রতি দোহাই দোহাই আসতে দোহাই মহাকালী, দোহাই বামদেব, দোহাই কামরূপ কামাখ্যা মালী, দোহাই চণ্ডীমা, দোহাই আলীর, দোহাই কালীর, দোহাই আলীর, দোহাই কালীর, দোহাই আলী, দোহাই কালীর, দোহাই আলী, দোহাই কালী, দোহাই আলী, দোহাই কালী। আলিফ লাম মিম ব্রহ্ম বিষ্ণু শ্যামন্ত করিয়া ভাব। এরশাদ যদি কুজ্ঞান করে থাকে এরশাদের উপর ওই কুজ্ঞান ঘুরে যাক। এবং মহাকালীকে তুমি করে রে এখন তো বানান লাগবে আবার উজু, এখন বানান লাগবে উজু। দে আমি যে মসজিদ আছে না, মসজিদের দিকে তো উজুটা করে আই.
তুই বলতে পারবি না?
কোন দিক?
হাড়টা ওই যে ওই ব্যাগটার ভিতরে তিনোটা হাড়
হ্যাঁ হ্যাঁ।
আমরা করার পরে যে আইলাম না, কোনো কবিরাজ বা কেউ আইসে বুঝছস, আয়া আমার গডি ফালাইয়া দিছে।
হুম। এ জায়গায় আইছিল ওটি।
রক্ত দিয়ে কি করছিস রে?
বুঝলে
কোটাটা ভালো মতন আছে তো না না ফুরে যায়।
না, মারি দিয়েছি। আইতে পারো আর সয়ে দেখেন যা।
পানি লওয়া যাবে কোন জায়গায়? আকাশ
এই দিন দিন নিচে নামলো হবো।
নিচে নাম লইব না, নিচে দেন না পানি ডালু হলে কোন দা নামবো?
হ্যাঁ, সামনে থেকে নামলো যাবো,
ইন্দা
এদিক দিয়ে নামো যাব, এই যে
না বেটা, ইন্দা নাম দেব নাম ইন্দা মানুষ
নাহলে ওদিক দিয়ে নামলো।
ইন্দা।